আমার গাঁথামালা খানা আমি সাগরের জলে যেন ভাসিয়ে দেব, কিন্তু দেখতে দেখতে আমার সকালবেলা চলে গেল, সকালবেলা গেল, দুপুর বেলা এলো, দেখতে দেখতে আমার জীবনের দুপুর বেলাও চলে গেল, বিকেল বেলার যাত্রী হয়ে গেলাম, সন্ধ্যাকাল এসে গেল, কখন যেন আমার বেলা ডুবে যায় রে। কিন্তু এতদিন পর্যন্ত আমি যে নদীর ধারে বসে মালা গাঁথি, কোনোদিন যে আমি সাগরের দেখা পাই না, সাগরেরও দেখা পাই না, আমার গাঁথা মালা খানা আমি ভাসাতেও পারি না রে। তাই মনের দুঃখে আমার গাঁথা মালা ছিঁড়ে ছিঁড়ে আমি ফেলে দেই। বুড়িমা কথা শুনে সাধু দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বললেন, বুড়িমা তোমায় একটি কথা বলি, তোমার তো মনে হয় জানা নেই, এই নদীর ঘাটে যদি তুমি সারা জীবন বসে থাকো, কোনদিন তুমি সাগরের দেখা পাবে না। বুড়িমা তোমায় একটি কথা বলে দেই। কি কথা? এই মালাখানা তুমি এই নদীর জলেই ভাসিয়ে দাও। না কেন? আমার তো মনে বাসনা আমি সাগরের জলে ভাসাবো, এই নদীর জলে যদি ভাসিয়ে দিতাম অনেক আগেই তো ভাসাতে পারতাম, কিন্তু আমার মনের বাসনা আমি সাগরের জলে মালাখানা ভাসিয়ে দিই। সাধু বাবা আমার দুটি নয়ন জলে কেঁদে বললেন, অবুড়ি মা তোমায় আমি আজ একটি কথা বলে দিই। কি কথা জানো বুড়িমা? নদীর সঙ্গে সাগরের একটা যোগাযোগ আছে, নদীর সঙ্গে সাগরের একটা যোগাযোগ আছে। তুমি যদি বিশ্বাস ভক্তি নিয়ে মালাখানা নদীর জলে ভাসিয়ে দাও, একদিন এই মালাখানা ভাসতে ভাসতে যেন সাগরের জলে পৌঁছে যাবে। নিতাই গৌর হরি হরি বল।
হরি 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 হরি।
হ্যাঁ বাবা, কথাটি কেন বললাম? ভক্তি শাস্ত্রে বললেন নদীর সঙ্গে যেমন সাগরের একটা যোগাযোগ আছে, নদীর জলে মালাখানা ভাসালে যেমন সাগরের দেখা পাওয়া যায়, নদীর সঙ্গে যেমন সাগরের যোগাযোগ আছে, এ জগতে একজন চৈতন্য গুরুদেবের সঙ্গে আমার ভগবানের একটা যোগাযোগ আছে।
যোগাযোগ আছে।
চৈতন্য গুরুদেবের সঙ্গে, যার যার পীর মুর্শিদের সঙ্গে আমার বান্ধবের একটা যোগাযোগ আছে। মা বাবা, তাই মানুষের সঙ্গ কেন করতে হয়? নদীর জলে ভাসালে যেমন সাগরের দেখা পাওয়া যায়, একজন চৈতন্য গুরুদেবের সঙ্গ করো, সেই গুরুদেবের রূপ দেখতে দেখতে তোমার আর ভগবানের রূপ দেখার বাকি থাকবে না।
হরি রে রে
কারণ তোমরা ভক্ত ভালো, কারণ আসল অনুযায়ী তো বেচা কিনা করতে হয় নাকি? নাকি দাদু ভাই? ভগবানকে দেখবে, ভগবান কোথায় থাকে? ভগবান বাহিরে নয়। রূপখানা যে দর্শন করবে ভগবানের আসল একটা দামি কথা বলে দেই, গুরুদেবের সঙ্গে করতে করতে গুরুর কৃপা বলে, গুরুদেবের শ্রী করুণা বলে ভগবানকে দেখবে কোথায়? ভগবানকে দেখতে হবে না। যেদিন তুমি তোমার রূপখানা, তোমার এই বর্জখানা দর্শন করতে পারবে, ভগবানকে দেখা সেদিন তোমার হয়ে গেল না।
হরি বল হরি
আগে নিজেকে নিজে দেখতে হয়, কারণ এখানেই তো এক পালা গান, বাস্তব বা কিনা। দাদু ভাই, এখানে যত ভক্ত বসা আছে, নিজের চেহারা দেখতে হলে কি আয়নার সামনে যেতে হয়, গ্লাসের সামনে যেতে হয় নাকি? আস্তে কেন বন্ধ কর, কারণ এখানেই প্রমাণ হয়ে যাক আপনি দেখতে কেমন আপনি বলতে পারবেন না, কারণ আমি দেখতে কেমন আমার রূপটা ভালো করে দেখতে হলে গ্লাসের সামনে যেতে হবে, আয়নার সামনে যেতে হবে। আয়নার সামনে যখন আয়নাটা ধরবো আমি দেখতে পাবো আমি দেখতে কেমন, অনুভব করেও ধরতে পারবেন না আমি দেখতে এরকম। এই ভক্তি শাস্ত্রের কিনা দেবে। গুরুদেবের কৃপা বলে, করুণা বলে, আমার বান্ধবের দয়া বলে, যেদিন তুমি তোমার নিজের বর্তখানা দেখতে পাবে, ভগবানের রূপ আর সেদিন বাকি থাকবে না। ভগবান তোমার সামনে।
হরি বল হরি বল।
জয় রাধে রাধে। তাই আগে নিজেকে নিজে চিনতে হয়, জানতে হয়। একজন সদ্গুরু সঙ্গ করে আগে নিজেকে নিজে চিনতে, নিজেকে নিজে যেদিন চিনতে পারবে ভগবানের রূপ সেদিন আর চেনার বাকি থাকবে না। জয় রাধে রাধে হরিবল। তাই একজন চৈতন্য গুরুদেবের সঙ্গ করো, গুরুদেবের কৃপা বলে সেই তোমায় পথ দেখিয়ে দিবে। এই পথে গেলে তুমি তোমার তুমি আমার গৌর হরির রূপখানা দেখতে পারবে। এই পথে গেলে তুমি আমার রাধা গোবিন্দের সেই অপরূপ রূপখানা তুমি দর্শন করতে পারবে। এটাই বাস্তব মা বাবা। কেননা মরিচ তো চিনেন সবাই নাকি? মরিচ চিনো না ও ভাইরা? মরিচ তো চিনো, দেখতে যে লেবুর মতো নাকি? হ্যাঁ, এই দেখো তাও মাথা ঝাঁকি পারে। মরিচ কি লেবুর মতো নাকি? হ্যাঁ, মরিচ মরিচের মতোই। আমি বললাম মরিচ দেখতে লেবুর মতো, মায়েরা ঝাঁকি পারে।
হরি
রাধে রাধে হরিবল। মরিচ দেখতে মরিচের মতোই, হ্যাঁ লঙ্কা। কারণ দাদু ভাই মা বাবা, এই ভগবানের আসলে বলি, মরিচ থেকে কেউ কোনোদিন ঝালকে আলাদা করতে পারবেন পারবেন না। চিনি থেকে কি কোনোদিন মিষ্টিকে আলাদা করা যায় দাদু ভাইরা? আলাদা করা যায় না। নদী থেকে ঢেউকে কোনোদিন আলাদা করা যায় যায় না। মরিচ থেকে যেমন ঝালকে আলাদা করা যায় না, নদী থেকে যেমন ঢেউকে আলাদা করা যায় না, শ্রেণী থেকে যেমন মিষ্টিকে আলাদা করা যায় না, এ জগতে চৈতন্য গুরুদেব যারা, ভগবানের পক্ষ থেকে তাদের কোনোদিন আলাদা করা যায় না। রাধে রাধে
হরি হরি
হরিবল। তাই একজন সদ্গুরু চরণ আশ্রয় করো, একজন ভক্তের সঙ্গ করো, সেই তোমায় পথ দেখিয়ে দিবে। এই পথে গেলে তুমি না তোমার তুমি আমার বান্ধবের সেই অপরূপ মাধুর্য মণ্ডিত রূপখানা কেবল দর্শন করতে পারবে। জয় রাধে রাধে। আর যদি ওই সারা জীবন বসে থাকো ওই বুড়িমার মতো নদীর ঘাটে গ্যাস্ট্রিকালা নয়ন নিয়ে, এ নয়নে সারা জীবন তোমার বসে থাকাই সার হবে, ভগবানকে কোনোদিন দেখা হবে না। রাধে রাধে। এত সহজ না।
একটু পরিশ্রম করতে হয়, একটু কষ্ট করতে হয়। দাদু ভাই, আপনা আপনি দেখা যায় না, একটু ঘোরাফেরা করতে হয়। জয় রাধে রাধে। তাই এই যে ভগবানের রূপ, ভগবানের রূপ শুধু দেখো না, ভগবানের রূপখানা বক্ষে ধারণ করে রাখো। যেজন রাখতে পারে সেই দেখতে পারে। আগে দেখা না, আগে হৃদ মন্দিরে ধরে রাখতে হয়। তার একটি ছোট্ট প্রমাণ দিয়ে যাই রে। ভগবানের রূপ দেখেছিল কে? ভক্ত হনুমান, বনের পশু ভক্ত হনুমান। মা সীতা হনুমানকে একটি মুক্তার মালা দিলেন, ভালোবেসে ভালোবেসে একটি মুক্তার মালা দিলেন হনুর গলে। হনুমান মুক্তার মালা খানা গলে নিয়ে গল থেকে বের করে হাতে নিয়ে মুক্তার মালা খানার নাসিকায় ঘ্রাণ শুনছে। দেখে রাম নামের গন্ধ নাই মালায়। মুক্তার মালাখানা ছিঁড়ে ছিঁড়ে দানাগুলো বদনে দিয়ে চাবাচ্ছে, চাবিয়ে ফাটিয়ে দেখে ওর ভিতরে কোনো আমার রাম নামের ছবি নাই, কোন রাম নামের গন্ধ নাই রে। দামি মুক্তার মালাখানা যেন ছিঁড়ে ছিঁড়ে মাটিতে ফেলে দেয়। তখন লক্ষণ রাগান্বিত ক্রোধান্বিত হয়ে বললেন, মা, কারণ বৌদি কিন্তু সামান্য ব্যক্তি নয়। বর্তমান তো আমরা বৌদিকে মানি না, নাকি? আগেকার দিনে শাস্ত্র গ্রন্থে দেখবেন বড় ভাইয়ের বউ যারা, তাদের কিন্তু মা বলতো। হ্যাঁ, তাদের মা বলতো, কারণ মা বড় বৌদিও হচ্ছে মায়ের মতো, মায়ের তুলনায়। বললেন, মা, তোমায় আগেই বলেছিলাম ও হলো বনের পশু, ওই মুক্তার মর্ম কি বা বুঝবে, ও তো বনের পশু মা, তুমি ওকে মুক্তার মালা দিও না, দেখেছো ও যে মুক্তার মর্ম জানে না মা। তখন হনুমান আমার দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বললেন, শোনো হে লক্ষণ, এ মালার আমার কোনো সারানারও দাম নেই, সারানারও মূল্য নেই। কেন? এ মুক্তার মালা যতই দামি হোক, যার ভিতরে আমার প্রভু রামচন্দ্রের গন্ধ নাই, যার ভিতরে আমি আমার প্রভুর ছবি দেখতে পারি না, প্রভুর রূপখানা দেখতে পারি না, ওই মুক্তার কোনো মূল্যই আমার কাছে নাই। লক্ষণ রাগান্বিত হয়ে বললেন, ওহে হনু, এত প্রভু রামচন্দ্র রামচন্দ্র করছিস, তুই কি প্রভু রামচন্দ্রকে অনেক ভালোবাসিস? হনুমান বললেন, লক্ষণ রে, আমি যে আমার ভগবানকে কত ভালোবাসি, আমি যে আমার প্রভুকে কত ভালোবাসি তোমায় বলতে বোঝাতে পারবো না রে।
আমি আমার প্রভুকে যে কত ভালোবাসি তোমায় আমি বদনে বলে তো বুঝাতে পারবো না। লক্ষণ বললেন, ও হনু, তুই প্রভুকে যদি এতই ভালোবেসে থাকিস তার একটি প্রমাণ দেখা। বারবারে যখন বলে তখন হনুমান দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বললেন, লক্ষণ রে, আমি ভগবানকে কেমন ভালোবাসি দেখতে চাও? ভক্ত আমার দুটি নয়ন জলে কেঁদে কেঁদে রাম নামটি স্মরণ করে বক্ষ মাঝে নখ দিয়ে দুই হস্ত দিয়ে বক্ষটি ফেলে দিল, ছিঁড়ে ফেললো। যখন ছিঁড়ে ফেলে লক্ষণ ওই হনুর বক্ষ মাঝে তাকিয়ে দেখে প্রভু রামচন্দ্র মা সীতারানী যুগল হয়ে যেন বক্ষের মাঝে বসে আছে।
বসে আছে। আরে
রাধে রাধে। দেখে প্রভু রামচন্দ্র যেন যুগল হয়ে যেন হনুর বক্ষ মাঝে ভক্তের হৃদ মন্দিরে যেন যুগল হয়ে বসে আছে। হনুমান শুধু রূপ দেখেইনি, রূপকে ধরে রাখতেও পেরেছে। কারণ ধরে তো রাখতেই হয়, ধরে রাখতেই হবে। কেননা আমার দয়ালের ওই ছবিখানা ওরে বান্ধব সঙ্গে নিতে তুমি ভুল কইরো না, ওরে যাবার বেলা সঙ্গে করে নিও নায়রি রে। হরি হরি বল। আমার দয়াল গুরুর
দয়াল গুরু ছবিখানা
ওই বান্ধবের ছবিখানা
সঙ্গে নিতে ভুল করো না, যাবার বেলায় সঙ্গে করে নিও।
বান্ধব রে দয়াল গুরু ছবিখানা সঙ্গে করে
সঙ্গে নিতে
ভুল করো না, যাবার বেলা
আবার বেলা
সঙ্গে করে নিও।
নায়রি রে। এই জগতে যার যার গুরুদেবের ছবিখানা
সঙ্গে নিতে ভুল করো না, তুমি যাবার বেলায় সঙ্গে করে নিও।
জগতে দয়াল গুরু ছবিখানা সঙ্গে নিতে ভুল
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
যাবার বেলা সঙ্গে করে দিও।
তোমার দয়াল গুরু ছবিখানা সঙ্গে নিতে ভুল করো না, যাবার বেলায় সঙ্গে করে নিও।
যাবার বেলায় সঙ্গে করে দিও।
দয়াল রে, আমার দয়াল গুরু
হ্যাঁ বলি হরি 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 বা হরি হরি বা।
ছবি খানা তুমি সঙ্গে নিতে
হ্যাঁ
ভুল করো না, সবার বেলায় সতরে করে নিও।
আপন
আপন বাড়ি চলো।
হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি আপন বাড়ি চলো।
রাধে রাধে মা বাবা।